বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন দুটি সেট এখানে 600 ওয়াটের মেটাল ট্রানজিস্টার আছে, প্রোটেক কোম্পানি, এটা ইন্ডিয়ান, এবং আরেকটি আছে বাম পাশে, এটা হচ্ছে গুঞ্জনের সেট। তো দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ চালিয়েছি, দুইটা সেটই চেক করেছি, একদম রানিং সেট, দুইটাই সেল হবে। আর এটা হচ্ছে আপনার 16টা মেটালের সেট, একদম ফ্রেশ, প্রোডাক্টটা একদম ফ্রেশ, শুধুমাত্র এসি কেবল পরিবর্তন, তাছাড়া কোনো কাজ করা হয় না। এসি কেবলটা কী জন্য পরিবর্তন করছে জানি না, ছিঁড়ে গেছিলো সম্ভবত। তো দেখতে পাচ্ছেন চালু অবস্থাতেই আমি ভিডিও করে রেখেছিলাম, বাজিয়েছিলাম, কারণ একটা ফোন দিয়ে তো আর চালিয়ে আবার ভিডিও করা সবসময় সম্ভব হয় না। দেখতে পাচ্ছেন গুঞ্জনের মেটাল সেট, গুঞ্জন সেটগুলো যারা চালায় অবশ্যই চিনে তারা, অত্যন্ত প্রেশার এগুলার। হাউজার থেকে অবশ্যই সাউন্ড কোয়ালিটি বেশি, গুঞ্জনের দামও বেশি। তো দুইটা সেটই সেল করা হবে, একদম রানিং অবস্থা, দুইটাই নেবেন চালাবেন, অথবা আমাদের লোকেশনে আসবেন, এসে মাল চেক করে চালিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। 100% রানিং অবস্থাতেই আছে দুইটা। তো দুইটা সেটই একদম কম দামে সেল হবে। দেখতে পাচ্ছেন এটা আমি অফ করে দিলাম, এই আস্তে আস্তে অফ হয়ে যাবে। তো প্রোটেক্টার দাম আমি বলে দিচ্ছি, 600 ওয়াটের যে মেটাল সেটটা, এটার দাম পড়বে 40,000 টাকা, 600 ওয়াটের সেট, সবগুলো মেটাল অরিজিনাল আছে। আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু পরে দেখতে পাবেন ভিতরের ছবি এবং ভিডিও। দেখতে পাচ্ছেন শুধুমাত্র এসি কেবলটা চেঞ্জ করা হয়েছে। আমি সেট চেক দিছি, 100 বার বাজিয়ে নেবেন, দোকানে আসবেন, অথবা কন্ডিশনের মাধ্যমে বিক্রি করে থাকি সারা দেশে, আপনি আপনার জেলা থেকে নিতে পারেন। এটা হচ্ছে গুঞ্জনের পিছন সাইড, ব্যাক সাইডটা দেখে নেন, একটু আগের সেট, প্রোটেক্টটাও আগের, কিন্তু প্রোটেক্টের কোনো কাজ করা হয় নাই, দেখতে পাচ্ছেন। তো গুঞ্জনটা যিনি নেবেন অবশ্যই পছন্দ হবে। এটার দাম পড়বে 16,000 টাকা মাত্র, 250 ওয়াট। আর তো আপনাদেরকে দেখানোর যে স্বার্থে আমি একটু খুলি সেটটা, আপনারা দেখতে ক্লিয়ারলি দেখে নেওয়া ভালো, যে কোনো জিনিস ইলেকট্রিক জিনিস অবশ্যই ভিতর বাইরে সব কিছু দেখে নেবেন, যা থেকে নেন। যা লাগবে আমাকে কল দেবেন, হোয়াটসঅ্যাপ আছে আমার নাম্বারে, এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এটা দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, সোনালি কালার, ভিতর তলা একটু ধুলা ময়লা লাগছিল, এটা একটু মুছে নিতেছি।
এটা যিনি কিনছিল তেমন একটা চালায় নাই, শখের বসে কিনা। তো আপনাদেরকে অবশ্যই মেটালগুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝালাই তো অবশ্যই চেনার কথা, যারা ব্যবসা করেন অরিজিনাল ঝালাই দেখলেই চিনতে পারবেন এগুলা। ডায়েটগুলো অরিজিনাল আছে। তো সেটের দামটা আবারও বলে দিচ্ছি, দাম পড়বে মাত্র 40,000 টাকা। দেখতে পাচ্ছেন 1000-এর মতো এটার আপনার ইনপুট অ্যাডাপ্টারটা একদম 1000-এর সাইজ, এটা বড় সাইজের। শুধু এই কেবলটা চেঞ্জ করেছে, এই এসি কেবলটা চেঞ্জ। এটা কোনো কাজ হতে পারে না, এটা সাধারণ বিষয়। দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝালাই। অবশ্যই যে ভাইয়ের সেটটি লাগবে অবশ্যই দোকানে এসে মাল নেবেন আশেপাশের হলে। আর এই হচ্ছে গুঞ্জনটা, এটাও আমি চেক দিছি, দেখেন আপনারা। অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন, মাইকের সাথে জড়িত আছেন, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবসময়। এই যে আমার নাম্বার স্ক্রিনে আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা সরাসরি সিমে কল দিবেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা। অরিজিনাল ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, তারপর আউটপুটটা অরিজিনাল রয়ে গেছে। এই যে রেক্টিফায়ারটা চেঞ্জ করা হয়েছে, চারটা মেরে দিছে এক জায়গায়, এটা আর কাটা সম্ভব না, চারটা মেরে দিছে। এটা ভালো মানের রেক্টিফায়ার, এগুলা শর্ট খুব কমই হয়। দেখতে পাচ্ছেন এদিকে আপনার ট্রানজিস্টারগুলো অরিজিনাল আছে, হয়তো চেক আপের জন্য খুলছিল দু একটা, এরকমও হয় অনেক সেটে, তো অরিজিনাল আছে এগুলো আমার দেখা আছে। তো আবার দামগুলো বলে দিচ্ছি, 250 ওয়াটের দাম পড়বে 16,000 টাকা, আর এটার দাম পড়বে 40,000 টাকা। অবশ্যই দোকানে আসবেন, দেখে নেবেন, চালিয়ে যেভাবে খুশি নিতে পারেন, অথবা কন্ডিশনের মাধ্যমে সারা দেশে আমরা মাল পাঠিয়ে থাকি। এক্ষেত্রে অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল দেওয়া হবে না। যদি পরিচিত হন সমস্যা নেই, নিতে পারেন, কিন্তু পরিচিত যারা নেই প্রথমত লেনদেন করলে অবশ্যই অ্যাডভান্স কিছু করতে হবে, কারণ অনেক ফালতু টাইপের লোক আছে, নিয়ে মাল ঘোরায়, তুলে না, এই সেই বেড়া। আপনার কোনো সন্দেহ থাকলেও আপনি আসতে পারেন, লোকেশনে এসে মাল নেবেন। আবার আমি ভিতরটা আবার দেখানোর চেষ্টা করতেছি, অনেকে বারবার দেখতে চায়। দেখতে পাচ্ছেন অবশ্যই সব কিছু অরিজিনাল। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।